হ্যালো বন্ধুরা, আজকে আমি মটনের রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। মটনটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি মটনের কি বানাচ্ছি তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি মটনের কি বানাই। চলুন, কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো। চলুন, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটা আলুটা ভেজে নেবো কড়া করে, লাল লাল করে। মানে আলুগুলোকে আমার লাল লাল করে ভাজা হয়েছে। এভাবে আলুগুলো আমি লাল লাল করে পুরো একদম ভেজে নেবো সবগুলো দু পিঠি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নেবো। শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দেবো আর পেঁয়াজ কুচিগুলো দেবো।
ওর বাবা চলে এলো দুম দুম।
পেঁয়াজ কুচিগুলো লালচে লালচে করে ভেজে নেবো। দেখেন পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। গোটা গরম মশলাটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের উপরে।
রোববার ছাড়বো না, ঘর মায়ের ছিঁড়ে ছিঁড়ে ফেলা।
মটনটা দিয়ে দিলাম,
কোনোদিন রোববার
স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম। নুন দিয়ে দশ মিনিট চাপা দিলাম, আস্তে করে আঁচে দশ মিনিট চাপা দিলাম। তো মাংস মশলাটা আমি রসুন দেবো এইটুকু, আর এইটুকু আদা দেবো। দেখুন এইটুকু রসুন আর আদা পেস্ট করে নেবো। চলুন আদা রসুনটাকে তাহলে চলুন পেস্ট করে নেই। দেখুন দিয়ে দিলাম।
এই সরু ছুঁচ ছোট ছোট পাওয়া যাবে?
যা ওর সাথে যাবি তো যা, ছুঁই বেছে নিয়ে আগে যা।
হ্যাঁ, আমি এই দুপুরবেলা খেয়ে কাজ।
দশ টাকা দিয়েছে।
আদা রসুনটা আমার পেস্ট হয়ে গেছে।
তোদিন দাঁড়ালাম না এত তুমি
মাংসটা আমার দশ মিনিট হয়ে গেছে। আমি ঢাকাটা এরকম খুলে নিলাম। ঢাকাটা খুলে নিলাম। দশ মিনিট হওয়ার পরে আমি মশলাটাকে আদা রসুনের পেস্টটাকে দিয়ে দেবো। আদা রসুন পেস্টটাকে দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট করা জলটাকেও আমি আবার দিয়ে দিলাম। ধোয়া আদা রসুন ধোয়া জলটাকেও দিয়ে দিলাম।
বেশি চটকা চটকি করবি না, ও বাড়বে না।
ঢাকা ঢাকা দেবো, দিয়ে ঢাকা দেবো এইভাবে।
মিঠু এদিকে আয়।
আবার দশ মিনিট জোরে আঁচ দিয়ে আমি ঢাকা দেবো। খাসির মাংস যত ঢাকাতে ঢাকাতে করবেন তত সেদ্ধ হবে। হুম দশ মিনিট হয়ে গেছে। তখন চারিদিক দিয়ে কেমন তেল বার হয়ে এসছে। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো স্বাদ মতন, স্বাদ মতন হলুদের গুঁড়ো, জিরে ধনে গোলমরিচের গুঁড়ো একসাথে পাইল আছে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে দিয়ে কষাবো।
একদিন
এভাবে আবার কষতে দেবো, আস্তে আস্তে কষে নেবো।
অনেক
হুম কষানো কেমন হয়ে গেছে, চারিদিকে তেল বার হয়ে এসছে। কষানোটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে। চলুন আবার আমি খানিকক্ষণ পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই হালকা করে আঁচ দিয়ে পাঁচ মিনিট ঢাকা দেবো। এই হালকা আঁচে এই আঁচটা দিলাম, দিয়ে ঢাকা দিলাম আবার পাঁচ মিনিট। দশ মিনিট হয়ে গেছে। দেখুন চারিদিক থেকে কেমন তেলটা বার হয়ে এসছে। কষা আমার রেডি। দেখুন কষা আমার হয়ে গেছে মাটন কষাটা। মাটনটা কিন্তু কষা হয়ে গেছে। এবারে আমি আলুটা দিয়ে দেবো, দিয়ে জলটা দিয়ে দেবো।
কখন যাবি?
দিয়ে ঢাকা দেবো আবার দশ মিনিট। আঁচটা আমার ফুলেই দেওয়া থাকবে। হয়ে গেছে ঝোলটা, আমি আঁচটাকে ফুল দিয়েই রেখেছিলাম। দেখুন দেখুন টক বক টক বক করে ফুটছে। এবার আমি দশ মিনিট হালকা আঁচ দিয়ে রাখবো, তার মানে ঝোলটাও ফুটে যাবে, ঝোলটাও বসে যাবে। হালকা আঁচ দিয়ে আঁচ দিয়ে রাখবো। চলুন আবার ঢাকা দেবো দশ মিনিট দিয়ে হালকা আঁচ দিয়ে। এখন দশ মিনিট তো আমার হয়েই গেছে। এরকম কালারটা কত সুন্দর এসছে ঝোলের, একদম তরকারির কালারটা, মাংসটাও গলে গেছে। আসলে খাসির মাংসকে এরকম ঢাকা দিয়ে না রান্না করলে মাংসটা গলতে চায় না টপ করে। দেখুন আমি ওপর দিয়ে গরম মশলাটা ছড়িয়ে দেবো। গরম মশলাটা দিয়ে আমি আবার পাঁচ মিনিট ঢাকা দেবো। এই গরম মশলাটা দিলাম, দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দেবো। আবার পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পরে আমি নামিয়ে নেবো। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। গ্যাসটাকে নামিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা please please like comment share subscribe করে দেবেন।